নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই মেঘলা আকাশ, তারপরেও একটা শৈত্য প্রবাহ বইছে গোটা রাজ্য জুড়ে, একটা শীত শীত অনুভূত হচ্ছে। এর মধ্যে ফাল্গুনে ঝড় বৃষ্টির একটা দাপট থাকবে দেশ জুড়ে, এমনটাই আইএমডি জানাচ্ছে। এবং পশ্চিমী ঝঞ্ঝার পূর্বালি হাওয়ার সংঘাতে আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন হবে রাজ্যে, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ সকাল থেকে একটা শৈত্যপ্রবাহ বইছে গোটা রাজ্য জুড়ে এবং হাওয়া অফিস জানাচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যে আবহাওয়ার একটা বড় পরিবর্তন। কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো অঙ্কিতা, এমনিতেই আজকে সকাল থেকেই আমরা দেখেছি যে আংশিক মেঘলা আকাশ রয়েছে, তার সঙ্গে আগামীকাল সোমবারও এই আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে তারপর আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি। কিন্তু আপাতত আজকে সকাল থেকেই যদি বলি, দুই সংঘর্ষ, একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে পূবালি হাওয়ার কারণেই আবহাওয়ার বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাতের কথা যদি বলি, সেই বৃষ্টিপাত আমরা দেখেছি, গতকালকেও আমরা দেখেছি বৃষ্টি হয়েছে রাজ্যের বেশ কটি জেলাতে, এবং তার সঙ্গে ভোর রাতের কথাও যদি বলি বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকেও মেঘলা আকাশ, কোনো কোনো জেলাতে কোনো কোনো জায়গাতে বৃষ্টি হচ্ছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে সেই জায়গাতে ক্রমশ তাপমাত্রা বাড়বে, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুব একটা আবহাওয়ার আপাতত পরিবর্তন হবে না, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দিয়েছে হাওয়া অফিস, আইএমডি যেটা জানাচ্ছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বারবার যে তাপমাত্রার পরিবর্তন ঘটছে তার পেছনে অন্যতম কারণ হচ্ছে তোমার ঘূর্ণিঝড় এবং তার সঙ্গে ঘূর্ণাবর্ত। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, ইতিমধ্যেই পশ্চিম জেলা এবং দক্ষিণ জেলাতে গত 24 ঘন্টাতে হালকা বৃষ্টিপাত হয়েছে, এবং সেই পরিসংখ্যান হিসেবে বলতে হয় যে 0.0 মিলিমিটার থেকে 2.4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে পশ্চিম এবং দক্ষিণ জেলাতে। বাদবাকি সমস্ত জেলাতে বৃষ্টি না হলেও মেঘলা আকাশ ছিল এবং তা পরিলক্ষিত হয়েছে। আজকের সকালের আবহাওয়ার যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিম জেলাতে ছিল 18 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হয়েছে। এবং অন্যদিকে আর্দ্রতার যে পরিমাণ সেটাও সর্বোচ্চ রয়েছে 98%, সর্বনিম্ন রয়েছে 34%। সিপাহীজলার ক্ষেত্রেও ঠিক একই ছবি, সেখানেও 19 ডিগ্রি সর্বনিম্ন এবং 32 ডিগ্রি রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, 100% সর্বোচ্চ এবং
একদমই। সুপ্রীতি, ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়েছি, তোমার সাথে পরে কথা হচ্ছে। সকাল থেকে।